আপনি কোনো প্রতিষ্ঠিত সরকার না, আপনার পক্ষে আমরা থাকবো না। আমরা আবার গণ আন্দোলন রাজপথে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
নারী বিষয়ক সংস্কার কমিশন 2025-এর যে প্রতিবেদন, 350 পৃষ্ঠাব্যাপী ইসলাম বিদ্বেষী যে কর্মকাণ্ড মুসলমানের জমিনে চালু করার একটা দুষ্ট প্রচেষ্টা তারা করেছে, এ বিষয়ে বিশেষজ্ঞদের মাধ্যমে আলোচনা পর্যালোচনার মাধ্যমে তারা যে গুরুত্বপূর্ণ একটি স্মারক আমাদের সামনে এনেছে এবং এটি নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। প্রথমেই আমি যারা এ সেমিনার করেছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ওলামা হজরতদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে জাতীয় নেতৃবৃন্দ সকল দল থেকে উপস্থিত হয়েছেন এবং এই বিষয়ে এর ক্ষতি এবং আমাদের করণীয় এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, লম্বা আলোচনা মাশায়েখিনরা করেছেন, বিশেষজ্ঞরা করেছেন। আমাকে আলোচনা করতে বলা হলেও আমি লম্বা কথা না বলে সংক্ষেপে যে কথাটা বলতে চাই সেটা হলো এই যে এই মুহূর্তে আমাদের করণীয়, এটাকে করণীয় যেটা সেটার প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। কারণ এই দেশ, এদেশে যারাই আসে এরা ভিনদেশিদের মদতপুষ্ট হয়ে বিভিন্ন কুকর্ম সম্পাদন যারা করে, এদের কেউই এ পর্যন্ত সোজা আঙ্গুলে তাদেরকে শাসন করা যায় নাই। রক্তের প্রয়োজন হয়েছে, ত্যাগের প্রয়োজন হয়েছে। সম্মিলিতভাবে বৃহৎ ঐক্যের মাধ্যমে শুধু নারী সংস্কার কমিশনের এই বিষয়টার আন্দোলনই নয়, গোটা দেশকে এখন সময় এসেছে ইসলামী হুকুমত কায়েম করার। এজন্য ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে সকলকে এই মুসলিম মিল্লাতের স্বার্থ রক্ষায় কাজ করার আহ্বান জানাই। এবং আগামী ৩রা মে হেফাজত ইসলাম বাংলাদেশের আয়োজনে বৃহৎ এক গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এটার দাওয়াত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি এবং দাওয়াত দিচ্ছি দলমত নির্বিশেষে হেফাজত ইসলাম বাংলাদেশের গণসমাবেশে ৩ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের সকলকে সকাল ৯টায় আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকের এই জাতীয় সেমিনারে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সিনিয়র সহ।
ফ্যাসিস্ট সরকার আমাদের ঈমান নিয়ে খেলছে, ফলে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা খেপেছি, রাজপথে নেমেছি এবং আমাদের ইসলামী আন্দোলন একমাত্র রাজনৈতিক দল ব্যানার নিয়ে 5ই আগস্টে রাজপথে নেমেছে, বুলেটকে সামনে নিয়ে, বুলেটের পরোয়া করে নাই। কথা ঠিক কিনা? সুতরাং তারা ছিল প্রতিষ্ঠিত সরকার, আপনি কোনো প্রতিষ্ঠিত সরকার না। আমাদের ভাষা বুঝতে হবে, আমাদের ইমানি দাবি আপনাকে বুঝতে হবে। যদি নাকি ইসলাম বিরোধী কোনো আইন করেন তাহলে এই জাতি আপনাকে এই পদ থেকে বিবস্ত্র করে বের করতে সময় লাগবে না। সুতরাং সতর্ক হয়ে যান। আপনি যে ঈদের নামাজ পড়েছেন, যে 6 তাকবীর দিতে হয়, এইটাও আপনি জানেন না। সুতরাং আপনাকে বুঝতে হবে, আলেম ওলামারা যে সম্মান করতেছে, সম্মানের মূল্যায়ন আপনাকে করতে হবে। সুতরাং আজও আপনার পক্ষে আছি। আপনি অচিরেই এই নারী কমিশনের যে সংস্কারের নামে যে ইসলাম নিধনের পায়তারা করতেছে, এটাকে আপনি বর্জন করেন, নচেত আপনার পক্ষে আমরা থাকব না। আমরা আবার শাহাদাতের কালিমা পরে, আমরা কাপড়ের কাপড় পরে, বুলেটকে সামনে নিয়ে আমরা আবার গণ আন্দোলন রাজপথে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
মোহতারাম হাজরিন, বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন হজরতুল আল্লাম মাওলানা মুফতি শাহজাহান আল হাবিবি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আলোচ্য প্রবন্ধ যেটা আমাদের ডক্টর সরোয়ার সাহেব এবং আমরা সেটা ঐক্যমত্য কমিশনে জমাও দিয়েছি, এই আলোচ্য প্রবন্ধের মূল পয়েন্টগুলো আপনারা একটু খেয়াল করুন। সংবিধানের 28 ও 29 নং অনুচ্ছেদে মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়ে নারী পুরুষ পরিচয়ের পরিবর্তে লিঙ্গ পরিচয় বা জেন্ডার আইডেন্টিটি অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে নারী এবং সংবিধান সংস্কার কমিশন, পৃষ্ঠা নম্বর 33 এবং 34। এটি সমকামিতা, উভকামী, ট্রান্সজেন্ডার তথা LGBTQ মতবাদকে অন্তর্ভুক্ত করা দুর্বিসন্ধি বলেই মনে হয়। এর ফলে সমকামিতা তথা LGBT আইনি বৈধতা লাভের জন্য একটি শক্তিশালী প্রেক্ষাপট তৈরি হবে। এই বিষয়টা আমরা আশা করছি যে আপনাদেরকে ব্যাখ্যা করে আলাদাভাবে বলার প্রয়োজন নাই, কারণ হচ্ছে যে কোনো জিনিস রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণের আগে সেটাকে সংবিধানে নিতে হয়, আর আমরা দেখছি যে নারী কমিশন তারা এই কাজটাই করে যাচ্ছে। দ্বিতীয় পয়েন্ট আপনারা খেয়াল করুন, নারী কমিশনের প্রতিবেদনে পাঠক্রমে বিশ্বব্যাপী অত্যন্ত বিতর্কিত কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন তথা সমন্বিত যেই যৌন শিক্ষা সেটাকে প্রস্তাব করা হয়েছে, সেটা নারী কমিশনের পৃষ্ঠা নাম্বার 100। প্রসঙ্গত, ফ্যাসিবাদী সরকারের আমলে শরীফ শরীফা ইস্যুতে ট্রান্সজেন্ডার নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছিল। পয়েন্ট নাম্বার 3, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জেন্ডার এনজিও স্টেক হোল্ডার।